আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে লাইভ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার লাইভে আমার কথা শোনা যায় তাহলে অবশ্যই একটু আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন। যে একজন অ্যাক্টিভ হয়েছেন, সর্বদাই যদি আমার কথা শোনা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। একটু কমেন্ট করে জানাবেন যে লাইভে কথা শোনা যাচ্ছে কি না, আপনারা একটু জানাবেন। তো আজকে আপনাদের মাঝে লাইভে এসে যে বিদ্যা দিতে এসেছি, এই দাদুর দান করা এই আপনাদেরকে দিব। আপনারা ধৈর্য সহকারে এই লাইভটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা এরকম আরও বিদ্যা পাওয়ার জন্য, ভালো ভালো বিদ্যা পাওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন, আমাকে সর্বদাই সাপোর্ট করবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই লাইভটি বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। তো আজকে আপনাদের মাঝে যে শক্তিশালী আসন বন্ধ করার যে গুরুমুখী বিদ্যা দিতে এসেছি, সেই বিদ্যাটি হচ্ছে সর্বদাই কি নিয়ম কি প্রসেসে করতে হবে, কি নিয়মভাবে এই মন্ত্র দ্বারাই কাজ করতে হবে, আমি সব কিছুই আপনাদের মাঝে বলে দেব। নিয়ম হচ্ছে, যদি আপনারা কখনো শ্মশানে কিংবা কবরস্থানে যদি কাজ করতে যান, রাতের রাত্রে যদি আপনারা শ্মশানে কিংবা কবরস্থানে যদি আপনারা কাজ করতে যান, তাহলে আপনাদের অনেক ধরনের মন্ত্র প্রয়োজন আছে। প্রথমে আপনারা বাড়িতে পাক পবিত্র হবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে আপনারা আরাধ্য দেবতা যদি বাড়িতে থাকে তাকে সর্বদাই ভক্তি প্রণাম করে গুরুর নাম স্মরণ করে গুরুর মন্ত্র জপে নিয়ে, বীজ মন্ত্র জপে নিয়ে আপনারা দেহ বন্ধ করার মন্ত্র দ্বারাই দেহটি ভালো করে বন্ধ করে নেবেন। আর যাওয়ার আগে বাড়িটি বন্ধ করে যাবেন। আমি শিষ্য, আমার শিষ্যদের বলতেছি যে আপনারা শ্মশানে, কবরস্থানে কখনোই চটা করে কাজে করতে চলে যাবেন না। আপনারা ধীর স্থিরভাবে রাতে যদি শ্মশানে কাজ করতে চান কিংবা কবরস্থানে কাজ করতে চান, তাহলে আপনারা ধীর স্থিরভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পাক পবিত্র হয়ে আপনার শুদ্ধ বস্ত্র পরিধান করে আরাধ্য দেবকে দেবতাকে প্রণাম করে, গুরুর চরণে প্রণাম করে এবং গুরুর দেওয়া বীজ মন্ত্র আপনার জপে নেবেন। তারপরে আপনারা যে কোনো শক্তিশালী একটা দেহ বন্ধ করার মন্ত্র দ্বারাই নিজের এই শরীরটিকে বন্ধ করবেন। বন্ধ করার পরে আপনারা করতে হবে কি, বাড়িটা বন্ধ করে রাখতে হবে। কারণ শ্মশানে বা কবরস্থানে যে কাজটা করতে যাচ্ছ, কারণ ওইখানে তো অনেক ধরনের নেগেটিভ অনেক ধরনের জিনিস থাকবে, প্রেত, প্রেতাত্মা, জিন, এই জাতীয় জিনিসগুলো থাকবে। তো আপনাদেরকে যদি ক্ষতি না করতে পারে, সেই স্থানে যদি আপনার শরীর বন্ধ করা আছে বলে কোনো ক্ষতি করতে পারছে না, কিন্তু অনেক ধরনের অনেক সময় ওই জিনিসগুলো আবার বাড়িতে চলে আসে, আপনার পিছু পিছু বাড়িতে চলে আসবে। এই কারণে আপনার আগে ভাবে বাড়িটা বেঁধে রাখবেন। বাড়িটা বেঁধে রেখে আপনারা কাজ করতে যাবেন। তো আপনারা সব কিছু এগুলো করে নিয়ে আপনারা এই কাজটি, এই আসন বন্ধ করার জন্য যেটি লাগবে সরিষে, আপনারা লাল যেটা লাল ক্যালচা কালারের যে সরিষাটি আছে সেই সরিষাটা এক মুঠের মতন নেবেন। এক মুঠের মতন নিয়ে আপনারা যে শ্মশানে হোক বা গোরস্থানে হোক যে উদ্দেশ্যে যাচ্ছেন সেই নিষ্ঠা ভক্তি দ্বারাই এক পথ দ্বারা সবাই চলে যাবেন। সর্বদা সেই মনোভাব নিয়েই সেই স্থানে চলে যাবেন। যাই আপনারা ওইখানে পরিষ্কার যেখানে বসবেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা কাজের আগে সব কিছু যে ভাই জোগাড় টোগাড় যে করার দরকার আপনার যে প্রসেস আছে সেই প্রসেসটা করে নিয়ে আপনাদের করতে হবে। সর্বপ্রথম গুরু মন্ত্র বীজ মন্ত্র জপে নেবেন, সিদ্ধিদাতা গণেশের বীজ মন্ত্র জপে নেবেন এবং যে আরাধ্যকে মানুষ সেই আরাধ্যর বীজ মন্ত্র জপে নিয়ে আপনাদেরকে সর্বদা গঙ্গা জল ওইখানে স্থানে ছিটিয়ে দিয়ে আপনাদেরকে সরিষাটি আপনারা হাতে নেবেন। যে সরিষাটি নিয়ে গেছেন এই সরিষাটি হাতে নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে আমি যে মন্ত্রটি দিচ্ছি মুখে বলে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটি তিনবার, একবার বলুন একটি ফু, দুবার দুটি ফু, তিনবার বলুন তিনটি ফু দিয়ে আপনারা ওই আসনের সাইডে সরিষাটি আপনারা আসন একটা যে আসনে বসছেন উত্তর মুখে কিংবা পূর্ব মুখে যে আসনে বসছেন সে আসনের সাইডে আপনারা সুন্দর করে সরিষাটি ছিটিয়ে দেবেন। দিয়ে আপনারা ওখানে বসে থাকবেন। যে কোনো ধরনের ভূত প্রেত, যে কোনো ধরনের অশুভ আত্মা জিন আপনাকে আকর্ষিত করতে পারবে না, কিংবা আপনার ওই গুন্ডি ওই আসনের ভিতর প্রবেশ করতে পারবে না। আপনারা নির্ভয়ে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা নির্ভয়ে কাজ করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যতক্ষণ ওই গুন্ডি বা ওই আসনের ভিতর থাকবেন ততক্ষণ আপনারা সুরক্ষিত, আপনাদের কোনো কিছু টাচ করতে পারবে না। কোনো অন্য ব্যক্তি বানবিদ্যা, কর্ণবিদ্যা বা কবিরাজিও যদি দূর থেকে চালান করতে চায় সেটাও করতে পারবে না। এবং অশুভ আত্মা, প্রেত, ভূত, প্রেত এগুলো কোনো কিছু দেবদানত্ব এগুলো কোনো কিছু করতে পারবে না। এটা অতি শক্তিশালী প্রাচীন মন্ত্র, কারণ যে সন্ন্যাসীরা এগুলো ব্যবহার করে, কারণ এই চড়ক পূজার মণ্ডপের সময় যে আমাদের জাগ্রত সনাতন মণ্ডপ পূজা হয়, এই মণ্ডপ পূজার সময় তারা এই শ্মশানে তারা চুলির উপর এই ধরনের কাজগুলো করে তারা বসে মন্ত্র জপ করে থাকে। তো আমি মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। এই মন্ত্র দ্বারাই আসনও বন্ধ করতে পারবেন কিংবা বাড়িও বন্ধ করতে পারবেন, আবার অনেক রুগীর শরীরও বন্ধ করে দেওয়া যাবে। এখানে অনেক নিয়ম বিধি আছে, শুধু আমি আসন বন্ধ করার এটাই নিয়মটি দিয়ে দিলাম। অন্য ভাত যেগুলো আছে আরও যেগুলো করা যায় সেটা বললাম না। আমার পার্সোনাল যারা শিষ্য আমার শিবরাত্রিতে আসবে তাদেরকে সেগুলো বলে দেওয়া হবে। তো মন্ত্রটি হচ্ছে বন্ধ বন্ধ মহাবন্ধ বসকালীর পুত, উড়ে যাতে বন্ধ করুন স্বর্গ কত দূর, এক ডাকে বন্ধ আসন বন্ধ করুন মাসনাকালী সুর, পূর্বতে দেবীর মাও করে ঘান ঘুণা, সুর সাদে বন্ধ করনু মাসনাকালী সুর, উত্তরেতে বন্ধ করনু শিবের কৈলাস, পূর্বতে বন্ধ করনু সূর্য ভানু শশধর, পশ্চিমেতে বন্ধ করনু গোয়াকাশে বৃন্দাবন, দক্ষিণেতে বন্ধ করনু ঠাকুর জগন্নাথ, আকাশে বন্দে আকাশমণি, পাতালে বন্ধ করনু নাগ বাসুকি, আল্লাহ ঢাল মাহমুদের তীর, আমার আসনে যাই আগে আসবে তার আগেই কলজা চির, বলে ওই সরষে একটা ফু, আবার এই মন্ত্রটি বলে আবার একটা ফু, এই নিয়মে তিনবার বলুন, তিনটি মন্ত্র তিনটি ওই সরষে ফু দিবেন। দিয়ে আপনারা যে নিয়ম বললাম সিটে দিতে, আপনার সিটে দেন। দেখুন আপনার আশেপাশে আসনের আশপাশে কোনো অপদেব দেবী ভূত প্রেত কেউ কিছু আসতে পারবে না। সর্বদা ওই স্থানে বন্ধনটা থেকে যাবে। আপনি তো বসে আছেন শূন্যের উপর, আকাশ পাতাল এটা বন্ধ হয়ে যাবে, এর ভিতর আর কোনো কিছু প্রবেশ করতে পারবে না। এটা অতি শক্তিশালী। তো আপনাদের আমার ভিডিওগুলি আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আমি আরও আপনাদের মাঝে ভালো ভালো বিদ্যা দেওয়ার জন্য উপস্থিত হব। আপনারা আমার সাবস্ক্রাইবার বাড়ান এবং ভিডিওগুলি ধৈর্য সহকারে দেখুন। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।